আষাঢ়ে টানা বৃষ্টির দাপট কমে ধীরে ধীরে বাড়ছে তাপমাত্রা। এরই মধ্যে গত চব্বিশ ঘণ্টায় দেশে সর্বোচ্চ বিশ মিলিমিটার বৃষ্টিপাতের রেকর্ড করা হয়েছে। রোববার সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘণ্টার মধ্যে ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। পূর্বাভাসে বলা হয়েছে, আজ ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, খুলনা ও বরিশাল বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে। এছাড়া দক্ষিণ থেকে দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। এই সময় নৌবন্দরসমূহকে এক নম্বর সংকেত দেখাতে বলা হয়েছে। পাশাপাশি দিনে তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমে যেতে পারে।
বাংলাদেশের প্রথম ফাইভ ডি এআই ইনভার্টার যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
এদিকে আজ সকাল ছয়টায় ঢাকায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ছাব্বিশ দশমিক ছয় শূন্য ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল পঁচানব্বই শতাংশ।